নির্বাচনের মধ্যেই শোরগোল ফেলে দিয়েছে সন্দেশখালী মহিলাদের একের পর এক ভাইরাল ভিডিও। প্রথম ভাইরাল ভিডিওটি সামনে আনে তৃণমূলই, যেখানে স্থানীয় বিজেপি নেতাকে বলতে শোনা যায় সন্দেশখালীর ঘটনা suvendu অধিকারীর পূর্ব পরিকল্পিত। এরপর বৃহস্পতিবার শোরগোল ফেলে আরও একটি ভিডিও, যা নিয়ে তুঙ্গে ওঠে তরজা। এর মধ্যে আবার নতুন করে সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার হলো। ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড়ের মাঝেই ফের সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার হলো। অস্ত্র উদ্ধারের ছবি ভাইরাল হয়েছে। শুক্রবার সন্দেশখালীর দুই নম্বর ব্লকের জেলিয়াখালিতে পেয়ারাখালি ফেরিঘাট এলাকায় বসিরহাট লোকসভার তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে মিছিল ও সভা ছিল। গ্রামবাসীদের অভিযোগ, সভাস্থলের আশেপাশে তৃণমূল আশ্রিত সশস্ত্র দুষ্কৃতীরা ঘোরাফেরা করছিল। গ্রামবাসীরা একজোট হয়ে একজনের কাছ থেকে অস্ত্র কেড়ে নেন। পরে সন্দেশখালি থানার পুলিশ গিয়ে একটি ভাঙা আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। অভিযুক্তরা সব পালিয়ে গিয়েছে। সন্দেশখালি থানায় অভিযোগ দায়ের হয়েছে। এর মধ্যে রাজ্যে ভোট প্রচারে এসে সন্দেশখালি নিয়ে সুর চড়িয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। রানাঘাটের সভায় দোষীদের উল্টো করে ঝোলানোর হুঁশিয়ারি দেন তিনি। তবে নীরব রইলেন স্টিং অপারেশন নিয়ে। পাল্টা গোধরা এবং পুলওয়ামার প্রসঙ্গ টেনে সন্দেশখালির ঘটনা নিয়ে বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন অভিষেক বন্দোপাধ্যায়। প্রকাশ্যে অস্ত্র নিয়ে মিছিলে হামলা চালানোর মতো সাংঘাতিক ঘটনা ঘটাতে পারে তৃণমূল, এই রকম আশঙ্কা গ্রামবাসীরা আগে থেকেই করছিল। সেই জন্য তৃণমূলের বিরুদ্ধে একজোট হয়ে সেই সমস্ত অস্ত্র কেড়ে নেন তারা।